আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে কথা বলবো কটন ও টেক্সটাইল মিলে যে সমস্ত শ্রমিক ও কর্মচারী ভাই ও বোনেরা কর্মরত আছেন তাদের একটি বিষয় নিয়ে কথা বলবো। ইতিমধ্যে একটি ভাই কমেন্টস করেছেন, তার সঠিক উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিও। আশা করি আপনারাও এখান থেকে উপকৃত হবেন, কারণ আমি রেফারেন্স নিয়েই কথাটা বলবো। আর যে ভাই যে প্রশ্নটি করেছেন সেই প্রশ্নটি এমন ছিল যে উনি একটি প্রতিষ্ঠানে কর্মরত আছেন এবং ওনার যে বেসিক ছিল সেই বেসিক থেকে কোম্পানি আরও প্রায় 1532 টাকা বা সামথিং এই টাকাটা আরও কম পেয়েছে বেসিক থেকে। তো এটা কিভাবে সম্ভব? তো এটা খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। বাস্তবিকভাবে এই প্রশ্নটাকে আমি সাধুবাদ জানাই যে খুব সুন্দর একটি প্রশ্ন করেছে এবং এই প্রশ্নের সমাধান কি হবে এবং বাস্তবিকভাবে এটার রেফারেন্স কতটুকু আছে সেই বিষয়ে আজকে কথা বলবো। তো যে ভাই প্রশ্ন করেছে সেটা আমি আপনাদের স্ক্রিন শট নিয়ে আপনাদের সামনে প্রকাশ করছি, আপনারা দেখতে পারবেন যে উনি কি কমেন্টসটা করেছেন। তো বাস্তবিকভাবে ওনার কমেন্টসটা আমার কাছে একটু ভিন্ন প্রকৃতির মনে হয়েছে, যেটা আমি প্রথম ফেস করলাম। তো যে কারণে এটা প্রকাশ করার উদ্দেশ্য হচ্ছে যেন আপনারাও এই বিষয়ে একটু আপনাদের সুস্পষ্ট ধারণা থাক। তো চলেন শুরু করা যাক। বাংলাদেশ শ্রম আইনের বা বাংলাদেশ নিম্নতম মজুরি বোর্ডের যে গেজেট অনুযায়ী আছে সেই গেজেটের 4 এপ্রিল 2024-এর যে গেজেট প্রকাশিত হয়েছে সেখানে শর্তাবলীর 5 নম্বর পয়েন্টে খুব সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে যে যদি কারো স্যালারি বর্ধিত থাকে বা বেশি থাকে তা কোনো ক্রমেই কোম্পানি হ্রাস করতে পারবে না। আমি আবার বলছি, কোনো কোম্পানি কারো যদি স্যালারি যদি বেশি থাকে তাহলে কোনো ক্রমেই কোম্পানি তা হ্রাস করতে পারবে না। যদি তার বেসিক যদি বেশি থেকে থাকে তাহলে কোনো ক্রমেই কোনোভাবেই, আমি যদি বলি ওই কোম্পানি যদি গেজেট ফলো করে থাকে কোনোভাবেই কোনো ক্রমেই সেটা কখনো পর্যন্ত কোম্পানি তা কমায় দিতে পারবে না। এটা একদম সুস্পষ্টভাবে গেজেটের 5 নম্বর শর্তাবলী আপনারা পড়লে খুব স্পষ্ট বুঝতে পারবেন যে এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে। এখন কথা হচ্ছে যেই ভাই এই কমেন্টসটি করেছেন, ভাই আপনার উদ্দেশ্যে বলছি যে যেই কোম্পানি আপনাকে এটা প্রদান করছে অবশ্যই এটা রং প্র্যাকটিস। এই রং প্র্যাকটিসের কারণেই ওনারা এটা ভুলটা করেছে। পাশাপাশি আরেকটি কোম্পানি, ওই কোম্পানি আবার বলেছে যদি আপনারা এটা স্যালারি বর্ধিত স্যালারি এটা এইভাবে না নেন তাহলে আপনারা চাকরি ছেড়ে দেন। আসলে এই প্রতিষ্ঠান সম্বন্ধে আমার কিছু বলার নাই, তবে শুধুমাত্র এটা বলবো যে আপনার রেফারেন্সটা আমি আপনাদেরকে দিতে চাই যে কোনো কোম্পানি যাদের বেসিক বেশি আছে, কোনো কোম্পানি কোনোভাবেই গেজেট অনুযায়ী আপনার স্যালারি নিম্নতম মজুরি অপেক্ষা কম দিতে পারবে না, এটা ঠিক আছে। আবার বলা হয়েছে যেখানে বেশি আছে, আপনার বেসিক বেশি আছে, সেখানে কোনোভাবেই কোম্পানি কিন্তু আপনাকে কম দিতে পারবে না, একদম সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে। সুতরাং যদি কোনো কোম্পানি এটা এইভাবে দিয়ে থাকে তাহলে এটা রং প্র্যাকটিস, আমি অবশ্যই এটাকে বলবো এটা রং প্র্যাকটিস। অথবা ওনারা এই বিষয়ে ডিটেলস জানে না এবং শর্তাবলী যে পয়েন্টে খুব সুন্দরভাবে সুস্পষ্ট ব্যাখ্যা দিয়ে আছে সেই বিষয়টা তারা জানে না। প্রিয় ভাই, আপনি যিনি কমেন্টস করেছেন, হয়তোবা আপনি আপনার উত্তর পেয়েছেন। আমি আমার তরফ থেকে উত্তর দিলাম। প্রতিষ্ঠান তারা যদি অবশ্যই বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন এর সদস্যভুক্ত হয় তাহলে এটা অবশ্যই মেনটেন করবে। আর যদি বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সদস্যভুক্ত না হয় তাহলে তারা অবশ্যই চেষ্টা করবে যে শ্রমিকদের আসলে কম মজুরি দেওয়ার জন্য বা বিভিন্ন ধরনের এই ধরনের প্রবলেমগুলো থাকে। তবে বাস্তবিকভাবে কোনোভাবেই আপনার কম দিতে পারবে না কোনো প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনি কাজ করেন না কেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।